বন্ধুরা আসসালামু আলাইকুম। তো আজকে 25শে এপ্রিল আমার জন্মদিন। তো আমার কাছে আসলে প্রত্যেক দিনই সমান, জন্মদিন বলে আলাদাভাবে কোনো দিন নাই, আমার কাছে প্রত্যেক দিনই সমান। তো যাই হোক বছর ঘুরে এই দিনটি এসেছে। তো আমার ভাগ্নি, ছোট ভাগ্নি, এই যে আমার পাশে বসা জিনাত এবং সারা, তারা আমার জন্য খুব সুন্দর একটা কেক তৈরি করেছে এবং নিজ হাতে তৈরি করেছে। তারা কিন্তু কিনে নাই, নিজ হাতে তৈরি করেছে। তাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। তারা ছোটবেলায় যেমন আমাদের লক্ষ্মী হয়ে আছে, বড় হয়েও যেন এরকম লক্ষ্মী হয়ে থাকে। বাবা মার কথা, আত্মীয় স্বজন, সিনিয়র যারা আছে, গুরুজনের কথা যেন মান্য করে। আসলে ভাগ্নিরা যখন ছোট থাকে তখন ভালোই থাকে, বড় হয়ে যেয়ে কিন্তু সখীর পাল্লায় পড়ে যায়। আমারও কিন্তু এরকম অনেক সখা ছিল, যখন একটা পর্যায়ে যেয়ে বড় হয়েছিলাম তো তখন কিন্তু আমার পিতামাতা ছিল না, আমার বোন ছিল, চারপাশে চারটা বোন। তো তারা আমাকে বিভিন্নভাবে উপদেশ দিত, শাসন করতো। তো আমার কিন্তু তাদের কথা ভালো লাগতো না। তো আমাকে আমার সঙ্গপাঙ্গরা যারা আমার বন্ধু বান্ধব আছে, তারা বিভিন্নভাবে রঙ্গ তামাশা করে বেড়াইতাম, সেটাই আমার কাছে খুব ভালো মনে হতো। আমার কাছে এমন একটা পর্যায়ে মনে হতো যে আমার আত্মীয় স্বজন যারা আছে, অভিভাবক যারা আছে, তাদের তুলনায় আমার বন্ধু বান্ধব অথবা আমার সখা সখী যারা আছে তারাই মনে হয় আমার কাছে খুব প্রিয়। কিন্তু এই জিনিসটা আমি ভুল করে আমি এখন কিন্তু অনেক পস্তাচ্ছি। তো যে স্টুডেন্ট এই তরুণ বয়সে, বিশেষ করে এসএসসি, ইন্টার, অনার্স লেভেলে এটাকে কন্ট্রোল করে চলতে পারবে। হ্যাঁ, বন্ধু বান্ধবও ভালো, সব বন্ধু খারাপ তাও না, সব বন্ধু খারাপ তাও কিন্তু না। তাকে অনেক বিবেচনা করে চলতে হবে। যারা কন্ট্রোলে থাকতে পারবে তারাই সাকসেস। তো যাই হোক, আশা করি আমার ভাগ্নি, দুই ভাগ্নি আছে আমার সাথে উপস্থিত, এই যে সাথে আমাদের সিনান বাবু আছে এবং সাথে সারামণি আছে। তারা যেমন ছোটবেলায় আমাদের লক্ষ্মী হয়ে আছে, বড় হয়ে যেমন সারা জীবন যেন আমাদের লক্ষ্মী হয়ে থাকতে পারে। তারা বন্ধু বান্ধবীর সাথে মিশবে, কিন্তু ভালো বন্ধু বান্ধবীর সাথে মিশবে, যারা ভালো পরামর্শ দেবে, প্রগতিশীলের দিকে থাকবে, তাদের পাশেই তারা থাকবে।
জিনাত মুখে হাত দিছো কেন?
তো যাই হোক, তো জন্মদিন সবাই দোয়া করবেন যেন আমি ভাগ্নিদের কাছ থেকে, এই যে ভাগ্নি, ছোট ভাগ্নি আমার একটা গিফট দিছে, তো বাকি ভাগ্নে ভাগ্নি কিন্তু খবর নাই। তো যাই হোক, তাদের জন্য মঙ্গল কামনা করি।
জাকিয়ে গেছিল সেটা আমি কবনি।
তো হ্যাঁ, আমার জাকিয়া ভাগ্নিও সহযোগিতা করছে জিনাতকে। তো এখন আমরা কেকটা কাটবো। তো জিনাত আসো, নাও শুরু করো। সারা ধরো, ধরো ধরো,
সারা নেও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear mama. Happy birthday to you.
জিনাতকে অসংখ্য ধন্যবাদ। জিনাত দেখি সারা দাও,
ছাড়াও না।
নাও নাও দাও।
অফ কর।
তো ঠিক আছে, ভালো থাকবেন।